আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা শিখব ঘটি প্যান্ট তৈরি করতে কোন কোন মাপ নিতে হয় এবং কত গজ কাপড় কিনতে হবে এবং কোন কোন সূত্র জানা থাকলে আপনি ঘটি প্যান্ট নিজেই তৈরি করতে পারবেন। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদের এই চার্টটা আমি তৈরি করে দিয়েছি, এই চার্টের হিসাবটা সুন্দর করে বুঝিয়ে দেব, তাহলে আপনি যে কোনো সাইজের ঘটি প্যান্ট নিজেই তৈরি করতে পারবেন। পরবর্তী ক্লাসে আমরা এই ঘটি প্যান্টটা কাটিং এবং সেলাই ভিডিও দেখব। তো সবার আগে আমরা জানব ঘটি প্যান্ট তৈরি করতে আমাদের কোন মাপগুলো প্রয়োজন হবে। নর্মালি ঘটি প্যান্ট তৈরি করতে দুইটা মাপ প্রয়োজন হয়, একটা হচ্ছে লম্বার মাপ আর একটা হচ্ছে মুহুরির মাপ। তো লম্বার মাপটা কিভাবে নেবেন? যখন কোনো বাচ্চার লম্বার মাপ নেবেন, কোমরের উপর থেকে ধরে যতদূর পর্যন্ত লম্বা যাবে, অর্থাৎ কাস্টমার যদি আপনার হাঁটুর উপর পর্যন্ত যতদূর চাবে ততদূর পর্যন্ত আপনার লম্বার মাপটা নিতে হবে, ঠিক আছে। তারপর আমাদের মুহুরির মাপ নিতে হবে। তো মুহুরির মাপটা লম্বার শেষ পর্যন্ত থেকে মুহুরির মাপ নিতে হয়, অর্থাৎ রানের নিচ পর্যন্ত আপনার যেখানে গোলাই অংশটা আছে সেখান থেকে এভাবে ধরে মুহুরির মাপটা নিতে হবে। তো এভাবে হালকা একটু লুজ করে নেবেন, ঠিক আছে, একবারে ফিটিং নেবেন না, এভাবে হালকা একটু 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি লুজ রাখবেন। তো এভাবে আপনার দুইটা মাপ নিতে হবে। এখন বন্ধুরা আমরা দেখব এই ঘটি প্যান্ট তৈরি করতে আমাদের বেসিক কোন সূত্রগুলো অবশ্যই জানা থাকা দরকার। তো আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমি একটা কাগজ নিলাম, এই কাগজের মাধ্যমে আজকে হিসাবটা বুঝিয়ে দেব। তো আমরা হিসাব বরাবর কাপড় নিয়ে নেব। নেওয়ার পরে লক্ষ্য করেন কাপড়টা যখন এভাবে খুলে রাখবেন, যে পাশে পাইপ থাকবে সে পাশ থেকে আপনার 4 ইঞ্চি কাপড় কেটে নিতে হবে। তো লক্ষ্য করেন এই দুই পাশে আমার পাইপ আছে, এক পাশ থেকে আমি 4 ইঞ্চি কাপড় কেটে নিতেছি। এই কাপড়টা আমি কী জন্য কাটিং করতেছি সেটা একটু পরে বুঝতে পারবেন। তারপরে এই দুইটা মাথা এভাবে ডাবল করে নিতে হবে, হ্যাঁ। তো আরেকবার ভালো করে লক্ষ্য করেন, এক পাশ থেকে 4 ইঞ্চি কাপড় কাটিং করে নেওয়ার পরে এভাবে ডাবল ভাঁজ করতে হবে, তারপরে মিডল সেন্টারে এভাবে একটা ভাঁজ দিতে হবে, হ্যাঁ। এরপরে এই যে এই পাশে বন্ধ আছে, এই বন্ধ পাশটা আপনি কোমরের উপর পাশে নিয়ে নেবেন, হ্যাঁ। নেওয়ার পরে এই জায়গায় 2 ইঞ্চি কাপড় আপনার বাদ দিতে হবে সেলাই প্লাজের জন্য। তো লক্ষ্য করেন সেম এই বরাবর আপনার চার্টটা তৈরি করা হয়েছে। তো সূত্রের মাধ্যমে ঘটি প্যান্ট কাটিং, 1 নম্বর সূত্র হলো রাবার ঘর, রাবার ঘর সমান 2 ইঞ্চি। তো উপরে আপনি এভাবে 2 ইঞ্চি একটা দাগ দিয়ে নেবেন, এটা হচ্ছে রাবার ঘর, হ্যাঁ। এরপরে এই দাগ থেকে লম্বার মাপটা এখন দিতে হবে। তো আমরা এখানে লম্বার মাপের সূত্র দেখব, লম্বা লম্বার মাপের সমান, অর্থাৎ এই যে লক্ষ্য করেন আমাদের লম্বা হচ্ছে 12 ইঞ্চি, এই সেম বরাবর এখানে আপনার 12 ইঞ্চি রাখতে হবে। এরপরে আমাদের এই পাশে মাপটা নিতে হবে, অর্থাৎ এই পাশে আমরা কাপড়ের চওড়াটা কত ইঞ্চি নেব। হ্যাঁ, তো এটা হচ্ছে কোমর লাইন। কোমর লাইন হচ্ছে মুহুরির মাপের সমান। তো আমাদের মুহুরি কত? 14 ইঞ্চি। তো এখান থেকে ধরে আমাদের 14 ইঞ্চি মুহুরি নিতে হবে। যদি দেখেন আপনার এপাশে কাপড় আরও বেশি আছে, হ্যাঁ, 14 ইঞ্চির জায়গায় 16 ইঞ্চি বা 18 ইঞ্চি আছে, যদি আপনি বেশি কুচি চান সেক্ষেত্রে আপনি আপনার কাপড়ের যে প্রস্থ আছে যেটা সম্পূর্ণই দিয়ে দেবেন। আর যদি বেশি কুচি না চান, নর্মাল হিসেবে আপনি কাটিং করতে চান, তাহলে মুহুরির মাপের সমান দিয়ে দেবেন। এরপরে লক্ষ্য করেন এখানে আমাদের কলি আছে। তো ঘটি প্যান্টে অবশ্যই কলি কাটিং করতে হবে। আমাদের কিন্তু মেন পার্ট দুইটা কাটিং করা শেষ। এখন আমরা এই মিডল সেন্টারে যে জয়েন্টটা আছে এটা এভাবে কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পরে এই যে নিচে এভাবে ছোটো কাট করে দেব, খটকা দিয়ে দেব। এই যে এটা একটা পার্ট, এটা একটা পার্ট। তো এই পার্টটা এই নিচের অংশটা এভাবে কুচি দিতে হবে। হ্যাঁ, কুচি দিয়ে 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 এখানে 14 ইঞ্চি করতে হবে। এটা হচ্ছে আমাদের লিগ্যাল মানে অরিজিনাল মাপ, সেলাই প্লাস 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। টোটালে 15 ইঞ্চি এখানে আমাদের পটি সিটিং করতে হবে। তো এখন লক্ষ্য করেন পায়ের পটি 15 ইঞ্চি, মানে আপনার মুহুরির যে মাপটা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে। এটা চওড়া নিতে হবে 2 ইঞ্চি, ঠিক আছে। তো আমরা 4 ইঞ্চি সর্বপ্রথম এক পাশ থেকে কাপড় কাটিং করে নিয়েছিলাম। এখন আমরা এখান থেকে পায়ের পটি, অর্থাৎ যে পায়ের নিচে আমরা যে পট্টিটা দেব সেটা কাটিং করব এবং কলি কাটিং করব। সবার আগে আমরা কলিটা কাটিং করব। যেহেতু এখানে 4 ইঞ্চি কাপড় কাটিং করে নিয়েছি, ঘটি প্যান্টের জন্য ছোট বাচ্চা হলে আপনারা 3 3.5 ইঞ্চি দিবেন, একটু বড় হলে 4 4.5 5 পর্যন্ত দেওয়া যায়, 5-এর বেশি রাখবেন না, ঠিক আছে। তো আমি 4 ইঞ্চি নর্মাল যেটা আমরা মাপ দিয়ে থাকি 4 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। কলি কাটিং করার নিয়ম হইতেছে চতুর্পাশে আপনার সমান বরাবর কাপড়টা থাকতে হবে। তো সমান কাপড় কিভাবে কাটিং করবেন, মনে করেন এই জায়গায় আছে আপনার 4 ইঞ্চি, এই যে এই জায়গায় আছে 4 ইঞ্চি, এই জায়গায়ও 4 ইঞ্চি আছে। তো এভাবে মনে করেন 4 ইঞ্চিতে একটা দাগ দিবেন, দেওয়ার পরে এটা কাটিং করবেন। সহজ হিসাব হচ্ছে আপনি এই কলির কাপড়টা এভাবে কোনা বরাবর দিবেন, হ্যাঁ কোনা বরাবর দিবেন, দেওয়ার পরে এটা কাটিং করবেন, তাহলে আপনার চতুর্পাশে সমান আসবে। এই যে এভাবে যদি কাটিং করেন তাহলে চতুর্পাশে অটোমেটিক এটা সোজা হয়ে যাবে। তো আমাদের কলি কাটিং করা হয়ে গেল। এখন এই কাপড়টা আছে, এটা চওড়া কিন্তু 4 ইঞ্চি আছে আর লম্বা অবশ্যই বেশি আছে, যেহেতু এটা পেপার এখানে কম বোঝা যাইতেছে। তখন এটা এভাবে ডাবল করতে হবে, হ্যাঁ এই যে এভাবে ডাবল করার পরে এটা দুইটা পায়ের জন্য দুইটা পটি আলাদা করে কাটিং করতে হবে। এটা চওড়া হলো 2 ইঞ্চি করে।
কেননা এখানে আমাদের টোটাল 4 ইঞ্চি কাপড়ের চওড়া ছিল। তো যেহেতু পায়ের পটি আমাদের 2 ইঞ্চি চওড়া নিতে হবে, এটা যখন এভাবে থাকবে তখন এখানে 0.75 ইঞ্চির মতো এটা টিকবে আমাদের। তারপরে এটা লম্বা আমরা এভাবে নিয়ে 15 ইঞ্চি বরাবর নিয়ে কাটিং করে নেব, ঠিক আছে। তো লক্ষ্য করেন, এই যে আমি একটা পার নিয়ে নিলাম, এখন এটা কুচি দিয়ে এই জায়গায় সিটিং হবে, তারপরে এখানে আমাদের কলি সিটিং করে প্যান্টটা তৈরি করতে হবে। তো ঘটি প্যান্ট তৈরি করতে এই বেসিক নলেজগুলো আপনার অবশ্যই জানা দরকার। এখন আপনাদের কাপড়ের হিসাবটা বুঝিয়ে দেব, কত ইঞ্চি লম্বা হলে কত ইঞ্চি কাপড় নিতে হবে। সাধারণত ঘটি প্যান্ট তৈরি করতে লম্বার উপরেই কাপড়টা নিতে হয়। ধরেন আপনি যদি 12 ইঞ্চি লম্বা কাপড় নিতে চান তাহলে অবশ্যই আপনার 12 গিরা কাপড় নিতে হবে। যদি 10 ইঞ্চি লম্বা প্যান্ট তৈরি করতে চান তাহলে 10 গিরা কাপড় নেবেন। তাহলে আমরা কাপড়ের হিসাবটা এভাবেই বের করব। তো পরবর্তী ক্লাস 9-এ আমরা শিখব লম্বা 12 মুহুরি 14 দিয়ে কিভাবে ঘটি প্যান্ট কাটিং এবং সেলাই করতে হয়।